নদিয়ার চাকদহের মনীন্দ্রহাট রাসমন্দির উন্নয়ন সমিতির উদ্যোগে চাকদহের রাস প্রাঙ্গণে প্রেমময়ী পরম পুরুষ শ্রীকৃষ্ণের মাধুর্যময়ী রাসলীলা পরিবেশিত হচ্ছে মহাসাড়ম্বরে। ফি বছর সত্তরতম বর্ষ উদযাপিত হচ্ছে অকুস্থলে। পাঁচই নভেম্বর বুধবার শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাস পূজার মধ্যে দিয়ে এই উৎসবের সূচনা হয়। সতেরোই নভেম্বর এই রাস উৎসব সমাপ্ত হবে। তার মধ্যে মনীন্দ্রহাটের রাস প্রাঙ্গণে প্রতিদিনই নানাবিধ ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সাতই নভেম্বর থেকে সপ্তাহব্যাপী রাত দিন চব্বিশ ঘন্টা জুড়ে ছাপ্পান্ন প্রহরব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন চলছে। জাতি ধর্ম নির্বিশেষে এই হরিনাম সংকীর্তন শ্রবণ করতে আসা হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তদের জন্য থাকছে মধ্যাহ্নকালীন এবং রাত্রিকালীন মহাপ্রসাদ। রাস উৎসবে প্রতিদিনই সমাজের বিশিষ্টজনরা উপস্থিত থাকেন। যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য যেমন প্রশাসনিক নজরদারি থাকে, তেমনি সমগ্র অনুষ্ঠানের স্থান পর্যাপ্ত সিসিটিভির নজরদারিতে রয়েছে। মঙ্গলবার রাসমঞ্চ সহ সমস্ত অনুষ্ঠান পর্যবেক্ষণ করেন এবং মহাপ্রসাদ গ্রহণ করেন চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় সহ অন্যান্য পুলিশকর্মীরা এবং চাকদহ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বিশ্বনাথ দে হালদার সহ আরও বিশিষ্ট জনেরাও। চাকদহের ঐতিহ্যমণ্ডিত মনীন্দ্রহাটের রাস উৎসবকে কেন্দ্র করে মানুষের ব্যাপক সাড়া পড়ছে প্রতিদিন। চাকদহের রাস প্রাঙ্গণ প্রসঙ্গে কি বললেন উদ্যোক্তা তথা ব্যবসায়ী প্রদীপ সাহা, কিবা বললেন চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় এবং অন্যান্য উদ্যোক্তারা, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের মনীন্দ্রহাট থেকে সমীর দাসের রিপোর্ট।
এটা আমাদের সত্তরতম বর্ষ। এবার আমরা সত্তরতম বর্ষ পদার্পণ করলাম। এবার আমাদের এই অনু সত্তর উনিশশো পঞ্চান্ন সালে আমাদের এই রাস উৎসবের সূচনা হয়। তৎকালীন সময়ে উনিশশো বাহান্ন সালে অ্যাকচুয়ালি বাজারে তৎকালীন সময়ের ব্যবসাদাররা লক্ষ্মী পুজো করতেন। তিন বছর ওনারা লক্ষ্মী পুজো করেছেন। তারপরে ওনারা ভাবলেন যে আমাদের একটা রাস উৎসব করলে কেমন হয়। তখন থেকে ওনারা ওনাদের ভাবনায় উনিশশো পঞ্চান্ন সালে এই রাস উৎসবের সূচনা হয়। আর এটা দু হাজার পঁচিশ এবার সত্তরতম বর্ষ চলছে। আমাদের এখানে সাত দিন নামযজ্ঞের অনুষ্ঠান হয়, ছাপ্পান্ন প্রহরব্যাপী, এবং এই সাত দিন এখানে হাজার হাজার লোক বিভিন্ন ভক্তেরা এখানে দিবারাত্র প্রসাদ পান। আর গত পাঁচই নভেম্বর আমাদের অনুষ্ঠানটা সূচনা হয়েছে পুজোর মাধ্যম দিয়ে। আর আমাদের অনুষ্ঠানের শেষ চলবে সতেরোই নভেম্বর, অনুষ্ঠানের সমাপ্তি হবে। আর আগামী চোদ্দোই নভেম্বর আমাদের এখানে মহোৎসব হবে। তাই আপনাদের মাধ্যম দিয়ে সমস্ত ভক্তদেরকে আমরা অনুরোধ করছি, তারা প্রত্যেকে যেন আমাদের এই রাস উৎসবে এসে কিঞ্চিত প্রসাদ গ্রহণ করে আমাদের যেন কৃতার্থ করেন। এবং আপনারা সবাই আসবেন এবং এটা সম্পূর্ণ একটা ভক্তদের অনুষ্ঠান। এখানে হাজার হাজার লোক প্রসাদ পায়, হাজার হাজার লোক বিভিন্ন জেলার থেকে লোক আসে। তো আমরা গর্বিত যে আমরা এই মনীন্দ্র হাটে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারি এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকে আমাদের বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
দেখুন, অত্যন্ত ভালো লেগেছে। তার কারণ এখানে হাটের মধ্যে যে রাস হয়, সকলে মিলে সমস্ত ব্যবসায়ীবৃন্দ, চাকদা ব্যবসায়ী সমিতির সম্পাদক এখানে রয়েছেন, সবাই মিলে যে এত সুন্দরভাবে রাস করে, কোথাও কোনো রকম সমস্যা নেই, গণ্ডগোল নেই। দেখুন, প্রচুর মানুষ এখানে আসছেন প্রসাদ নেওয়ার জন্য। আমরা সকলেই আজকে এখানে প্রসাদ নিয়েছি। অত্যন্ত ভালো সুব্যবস্থা হয়েছে এবং খুব সুন্দরভাবে হচ্ছে। ভগবানের নাম গান হচ্ছে, সকলে ভগবানের কাছে প্রার্থনা করছেন, প্রসাদ পাচ্ছেন, খুব ভালোভাবে হচ্ছে। বিভিন্ন জেলায় চাকরি করেছি, কিন্তু নদিয়া জেলায় তো বিভিন্ন উৎসবের প্রাধান্য আছে। সঙ্গে সঙ্গে আমাদের চাকদাতেও সমস্ত দুর্গাপুজো থেকে আরম্ভ হয়েছে, এখন আমরা রাসে আছি, মাঝখানে লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সব অনুষ্ঠানই হয়েছে, খুব সুন্দরভাবেই হয়েছে সকলের সহযোগিতা নিয়ে। রাস অত্যন্ত ভালোভাবে হচ্ছে এবং সবাই আমরা একসঙ্গে আনন্দ করছি, একসঙ্গে ডিউটি তো আছেই, সঙ্গে সঙ্গে আমরা একসঙ্গে আনন্দও করছি।
এইটা হচ্ছে আমাদের নরনারায়ণ সেবা হয়, সাত দিন সাত রাত এখানে নাম কীর্তন হয়। সেই সাত দিনই সাত রাত এখানে সবাইকে নরনারায়ণের সেবা হয়। প্রচুর লোকের সমাগম, সবাই প্রচুর প্রসাদ পায়। হ্যাঁ, এই প্রসাদের পরে আমাদের আগামী শুক্রবার মধ্যাহ্নে এখানে গোবিন্দর ভোগ হওয়ার পরে এখানে সবাই খিচুড়ি প্রসাদ পাবেন এবং তারপরেও আরও তিন দিন লীলা কীর্তন হয়। এইভাবে আমাদের এই পরম্পরা চলে আসছে, এই সত্তর বছর ধরে চলে আসছে এই চাকদাহ রাস উৎসব আমাদের। এটা নদিয়ার ঐতিহ্য, চাকদা চাকদাবাসীর ঐতিহ্য এটা।
মানে রাত দিন চব্বিশ ঘন্টা এখন অষ্টম প্রহর চলছে, নাম চলছে, হরিনাম সংকীর্তন।
রাত রাত দিন চব্বিশ ঘন্টা এখানে মানে নাম চলছে, নাম চলছে, দিবারাত্র নাম চলছে।
আচ্ছা, মানে মানুষের কেমন, মানে দর্শনার্থীদের কেমন ঢল নামছে?
প্রচুর ঢল, দুই বেলা মোটামুটি চার পাঁচ হাজার লোক খায়।
আচ্ছা আচ্ছা, এটা কারা আয়োজন করে?
হ্যাঁ, এটা এক একদিন এক একজন ভক্তবৃন্দ তারা তাদের মনের বাসনা, তা আগামী বছর যারা খাওয়াবে তারা এই বছর বুক করে রাখে যে আমরা আমাদের মনের ইচ্ছা হয়েছে যে আমি সামনের বছর খাওয়াবো।
কারা?
এরকম অনেক ভক্তই আছে, তারা এই দিবারাত্র খাওয়ায়।
এই যে রাস উৎসব শুরু হওয়ার পর কতদিন ধরে চলে?
এটা মোটামুটি আমাদের পনেরো দিনের অনুষ্ঠান। হ্যাঁ, এটা পনেরো দিনের অনুষ্ঠান ধরে শুরু হয়, এটা পনেরো দিনের অনুষ্ঠান।